আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমার চ্যানেলে আমি কিন্তু শিক্ষামূলক যে আপডেটগুলো এগুলো দিয়ে থাকি। তো এই আপডেটের পাশাপাশি আমি কিন্তু এখন job রিলেটেড ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকবো। তো আপনারা জানেন যে গত মাসে কিন্তু সমাজসেবার যে সার্কুলারটা ছিল সেটার সময়সীমা কিন্তু আর মাত্র হাতে একদিন আছে, অর্থাৎ আগামী 18 তারিখে কিন্তু এই আবেদনের শেষ সময়। তো এখনও পর্যন্ত যারা আবেদন করেননি তাদের জন্য আমি আরেকবার এই ভিডিওটি নিয়ে আসলাম। তো ইনশাআল্লাহ সামনে থেকে যে সকল সার্কুলার আছে সব সার্কুলারের ভিডিও কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো বেশি কথা বাড়াবো না, চলেন ভিডিওতে যাই। তো এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল, প্রকাশ করেছিল, সেটা এখানে দেখতে পাচ্ছেন। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, এটার বেতন গ্রেড 16, 9300 থেকে 22,490 পর্যন্ত কিন্তু এখানে বেতন পাওয়া যাবে। খাত স্থায়ী রাজস্ব এবং পদ সংখ্যা 209টি। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনার এইচএসসি পাস করলেই কিন্তু আপনি এই সার্কুলারে আবেদন করতে পারছেন। আর যে সকল জেলার প্রার্থীরা আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে দেখতে পাচ্ছেন রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিমদের ক্ষেত্রে এটা কিন্তু সব জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। তো এখানে আবেদন পদ্ধতি ও শর্তাবলী, এখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে 18 থেকে 30 বছর হতে হবে এবং যদি মুক্তিযোদ্ধা কোটা থাকে তাহলে 18 থেকে 32 বছর পর্যন্ত কিন্তু এটা গ্রহণযোগ্য। এখানে আরও শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা এটা পড়ে নেবেন। আর এখানে আবেদনের যে লিঙ্কটা তারা এখানে কিন্তু দিয়ে দিয়েছে, আমি আমার ডিসক্রিপশন বক্সেও কিন্তু এই লিঙ্কটা দিয়ে দেবো। dssteletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এবং আবেদনের সময়সীমাটা দেখতে পাচ্ছেন যে 12/6/2024 সকাল 10টা থেকে 18/7/2024 রাত 11টা 59 পর্যন্ত, অর্থাৎ সময় কিন্তু আর বেশি নাই। আপনাদের মাঝে আর একটা দিন সময় আছে, আপনারা অতি দ্রুত আবেদনটি করে ফেলে দেবেন। এবং এখানে দেখতে পারবেন আরও যে আবেদন ফি, তারা এই যে এখানে আবেদন ফি দেখতে পাচ্ছেন যে 200 টাকা কিন্তু আবেদন ফি এবং সার্ভিস চার্জ সহ ভ্যাট সহ 223 টাকা, অর্থাৎ আপনাদের 223 টাকা কিন্তু এই টেলিটক সিম, প্রিপেইড সিম দিয়ে আপনাদের তাদেরকে দিতে হবে। তো সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমি আবেদনের যে পদ্ধতিটা এটা আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না। তো যারা যারা আবেদন করেননি তারা তারা অতি দ্রুত আবেদন করবেন এবং যারা আবেদন করতে পারবেন না বা অর্থাৎ আপনারা নিজেরা পারেন না, সেক্ষেত্রে আপনাদের জন্য একটা সুখবর হলো, আপনাদের যদি আবেদন করতে অসুবিধা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আবেদন করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আবেদন ফি প্রযোজ্য হবে। নিচে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।